শিলিগুড়ি থেকে 70 কিলোমিটার দূরত্বে অবস্থিত কালিম্পং জেলার শান্ত নিরিবিলি এই ছোট্ট গ্রাম হলো চারখোল। এই আমাদের হোমস্টে থেকে আকাশ পরিষ্কার থাকলে হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায় একদম খুব ক্লিন, যেটা বিছানায় বসে হোক বা বারান্দায় চা খেতে খেতে হোক, একদম ক্লিন ভিউ কিন্তু তোমরা পেয়ে যাবে এখান থেকে। চারখোলে থাকলে তোমরা কী কী দেখতে পাবে? এখানে রাত্রিবাস করে ঘুরে নিতে পারেন। পরের দিন সকালে Charkhol view point, Doubling view point, Nokdhara lake, Lolegaon, Kafergaon, Panbudhara, আরও অনেক কিছু ট্যুরিস্ট স্পট কিন্তু ঘুরে দেখে নিতে পারেন। Hello everyone, welcome back to our channel. আমি Santu, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজ তোমাদের এই ভিডিওতে দেখাবো কালিম্পং জেলার অফবিট এক নির্জন, যেটা জনবসতি একদম কম, এরকম একটা অফবিট গ্রাম যার নাম হলো চারখোল। তো চলো আমরা কিন্তু ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, আর এখন আমরা কিন্তু যাচ্ছি ক্যাবে করে হাওড়া স্টেশন। আর আমাদের ট্রেন আছে 6টা বেজে 25 মিনিট হাওড়া থেকে কামরূপ এক্সপ্রেস। আমরা কিন্তু অলরেডি চলে এসেছি এখন হাওড়া স্টেশন, দেখতেই পাচ্ছ। আর আজকে আমরা এমনই একটা অফবিট গ্রামের কথা তোমাদের বলবো যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ তোমরা রুমে শুয়ে শুয়ে দেখতে পারো। তো চলো তাহলে ভিডিও স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা কিন্তু অলরেডি এখন চলে এসেছি কিন্তু হাওড়া স্টেশন, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু এন্ট্রি করছি ভেতর দিকে, আর আমরা কিন্তু অলরেডি কিন্তু চলে এলাম। আর আমাদের কিন্তু অনেকটা ফাস্ট কিন্তু চলে এসেছি, যার জন্য আমাদের ওয়েট করতে হবে। আর আমরা এখন দেখতেই পাচ্ছ বড় যে এলইডি স্ক্রিনটা আছে সেখানে কিন্তু অলরেডি যে বসার জায়গাটা আছে সেখানে কিন্তু আমরা বসে পড়েছি। আর ওপরে কিন্তু বড় বড় যে ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি চলছে। আর গরম বেশ ভালোই আছে মোটামুটি। আমরা এখন নিয়ে নেবো রাতের ডিনার। আর রাতের ডিনারের জন্য আমরা কিন্তু হাওড়া যে ফুড প্লাজা এখান থেকে কিন্তু খাবার পার্সেল করে নেবো। আর ঢোকার মুখেই কিন্তু বাঁ হাতে যেটা এখানে খাবারের অর্ডার অনুযায়ী তোমাদেরকে কিন্তু পে করে স্লিপ করে নিতে হবে। আর স্লিপটা কিন্তু এখানে জমা দিলে তোমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু খাবারটা তোমাদের গরম গরম তো রেডি করে দেবে। তো চলো আমাদের কিন্তু খাবার নেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেল। আর আমাদের 9 নম্বরে কিন্তু অলরেডি ট্রেন আমাদের দিয়ে দিয়েছে 15959 হাওড়া কামরূপ এক্সপ্রেস। তো চলো আমরা কিন্তু অলরেডি ট্রেনে উঠে পড়লাম। আর আমাদের সিটটা পড়েছিল ওপর দিকে, মানে ওপর বার্থ পড়েছিল। আর যেহেতু আমরা এই ট্রিপে যাচ্ছি আমরা চারজন, আর আমাদের ট্রেন কিন্তু নির্ধারিত সময় অনুযায়ী কিন্তু ট্রেন কিন্তু অলরেডি হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আমার মনে হয় নর্থ বেঙ্গল ট্রিপ করার জন্য কামরূপ এক্সপ্রেস কিন্তু খুবই মানে একটা সাপ্তাহিক যেহেতু ট্রেন প্রত্যেক দিন চলে, হাওড়া থেকে 6টা বেজে 30 মিনিটে ছাড়ে, আর পরের দিন ভোর 5টা বেজে 20 মিনিটে এনজেপি পৌঁছায়। আর এই ট্রেনটা কিন্তু নির্ধারিত টাইমটা খুব মানে ফলো করে, প্রায় 5টা, আমি এই ট্রেনে 2-3 বার ট্রাভেল করেছি, প্রায় 5টা 5টা 10 এর মধ্যে কিন্তু কভার করে দেয়, মানে ঢুকিয়ে দেয় এনজেপি। তো আমি বলবো আর্লি মর্নিং পৌঁছানোর জন্য এই ট্রেনটা মানে খুবই ভালো। রাতের দিকে অনেক ট্রেন আছে, তোমরা উত্তরবঙ্গ আছে, শিয়ালদা থেকে যেহেতু দার্জিলিং মেল আছে, পদাতিক আছে, সেগুলো কিন্তু একটু লেটে পৌঁছাচ্ছে। আর যদি তোমরা মনে করো সরাইঘাটে যেতে পারো হাওড়া থেকে, সেটা কিন্তু সুপার ফাস্ট, সেটা কিন্তু রাত্রির 1:30টায় তোমাদেরকে নেমে পড়তে হবে। বাট আমার মনে হয় কামরূপটায় গেলে কিন্তু খুবই সুবিধে। আর এখন কিন্তু আমরা করে নেবো কিন্তু ডিনার। তোমরা দেখতে পাচ্ছ হাওড়া ফুড প্লাজা থেকে নেওয়া চাউমিন, আর তার সঙ্গে আছে কিন্তু ড্রাই চিলি চিকেন। তবে এখানকার খাবার কোয়ালিটি খুবই সুন্দর, তবে কোয়ান্টিটিটা একটু কম আমার মনে হয়েছে। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি উপরে আর শুয়ে পড়বো। আর আমরা এখন অলরেডি পৌঁছে গেলাম কিন্তু এনজিপি, দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় 5টা বেজে 20 মিনিট, আর আমাদের ট্রেন কিন্তু নিউ জলপাইগুড়ি স্টেশন ঢুকছে। ঘুম ঘুম চোখ নিয়ে কিন্তু আমরা আর্লি মর্নিং কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি। আর আমাদের কিন্তু যেহেতু গাড়ি আগে থেকে বুকিং করা ছিল, সেই জন্য আমরা কিন্তু চলে এলাম পার্কিংয়ে। আর আমরা এখান থেকে কিন্তু ডাইরেক্ট চলে যাবো একদম চারখোলের হোমস্টেতে। তো চলো দেরি না করে আমরা কিন্তু ফার্স্ট মর্নিং কিন্তু আর্লি মর্নিং আমরা কিন্তু বেরিয়ে পড়বো চারখোল হোমস্টের দিকে। যাবার পথে তোমরা সেবক কালী মন্দির দর্শন করে নিতে পারো, সেবক ব্রিজ, আর চাইলে তোমরা কালীঝোড়া হয়েও তোমরা কিন্তু যেতে পারো। বাট আমরা কিন্তু আজকে যাব সেবক ব্রিজ হয়ে চলে যাব ডান দিকে। তো কালীঝোড়া হয়ে গেলে রাস্তাটা একটু শর্ট, আর আমরা যদি সেবক ব্রিজ ধরে যাই তাহলে কিন্তু রাস্তাটা একটু ঘুরপথ হবে। যেহেতু আর্লি মর্নিং নেমে পড়েছি তাই কিন্তু সেবক ব্রিজ পেরিয়ে কিন্তু আমরা চলে এলাম, তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ।
Molakham Rishabh Charkhol NH 31।
हाँ हाँ, अब वहाँ से हो के आप Kalimpong निकल गया, कालिम्पोंग हो के आप डाउन निकल गया, आप गैंगटोक भी जा सकेगा।
हाँ,
অনেকেরই মনে প্রশ্ন জাগবে আমরা কেন কালীঝোড়া ড্যাম হয়ে গেলাম না, কারণ কালীঝোড়া ড্যাম হয়ে যদি আমরা চারকোল যেতাম তাহলে কিন্তু আমাদের রাস্তাটা কম হতো, মানে কিলোমিটার কম হতো, গাড়ির ভাড়াও কিন্তু কম হতো। আর সেইখানে রাস্তাটা কিন্তু খারাপ, যার তুলনায় কিন্তু আমরা মানে ঘুরে যাচ্ছি, এটাই হলো তার কারণ। আর আমরা এখন করে নেবো কিন্তু ব্রেকফাস্ট, সুন্দর একটা চা বাগান সাইডে, আর তার পাশে কিন্তু বসে আমরা কিন্তু করছি ব্রেকফাস্ট। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ। আর পাহাড়ে এসে এরকম চা বাগানের পাশে বসে খাবার কিন্তু মজা একটা আলাদাই রকম।
ये है गाँव हो गया सर। हाँ, ये बाखराकोट।
ये कौन से गांव है?
हाँ, मेन जो सड़क है वो भी और थोड़ा वो ब्रिज ट्रेन के कारण से रुक गया है, वो भी चालू हो जाएगा तो आगे से निकलना पड़ेगा हम लोग को फिर।
बागड़ाकोट गांव। हाँ हाँ, अच्छा,
আমরা এখান থেকে নিউমালে গেছিলাম না?
हाँ, এটা সোজা নিমাল तो।
हाँ हाँ, न्यूमाल जाने वाला रास्ता यही है।
हाँ, यही रास्ता वो वाला
वहाँ से पूरा व्यू देखेगा, वहाँ से गाड़ी रोक सकते हैं, चाहे नीचे चाहे एंड में ऊपर में,
इसे भी बड़ा है। हाँ, तो यहाँ से देखना पड़ेगा, ठीक है, कहाँ से।
जहाँ से ब्रिज का पूरा व्यू मिलेगा ऊपर से।
এটাই ছিল সেই ব্রিজ যেটা মানে তোমাদেরকে দেখাবার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম। আমার চ্যানেলে ফার্স্ট টাইম আমি এই রুট দিয়ে যাচ্ছি। অনেক দিন ধরে যাওয়ার মানে খুবই যাওয়ার ইচ্ছে ছিল এই রোড ধরে, তো ফার্স্ট টাইম কিন্তু যাচ্ছি। আমার ফার্স্ট টাইম কিন্তু এই জিনিসটা দেখতে পাচ্ছি, আমার তো অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে আবার জানিও। এটাই সেই ব্রিজ যেটাকে স্নেক ব্রিজ বা কেউ লুপ ব্রিজ, অনেকে অনেক নামে চেনে। আর এই ব্রিজটা অনেক দিন আগেই তৈরি হয়েছিল, বাট অনেকের ভিডিওতে আমি দেখেছিলাম, কিন্তু আমি সেই জিনিসটা মানে যেটা নিজের চোখে যেটা দেখতে পাবো সেই জিনিসটা কিন্তু আজকে সেটা মানে আমি তোমাদেরকে দেখাবো আমার ভিডিওতে, অন্যদের ভিডিওতে আমি দেখেছিলাম। আর এটাই হলো সেই ব্রিজটা। এটা কিন্তু অনেকটাই মানে হাই আর অনেকটা সেই পুরো সাপের মতন। জাস্ট ওপর থেকে তোমাদের ভিউটা একবার দেখাবো, মানে কতটা সুন্দর লাগছে ওপর থেকে, জাস্ট মানে অসাধারণ অসাধারণ। জাস্ট ব্রিজটা দেখো আর কতটা উঁচু এখান থেকে। মানে এই রাস্তাটা ধরে আমি বলবো কালীঝোড়া ড্যাম হয়ে যাওয়ার থেকে তোমরা মানে যদি এই রাস্তাটা ধরো তাহলে কিন্তু খুবই ভালো। তো এই রাস্তা দিয়ে গেলে কিন্তু রাস্তাটাও ক্লিন পাবে আর কোনো রকম কোনো জ্যামজটেরও কোনো ব্যাপার নেই। কিন্তু এই রোডটা ধরে গেলে একটু মানে কিলোমিটার বেশি হবে, বাট গাড়ি ভাড়াটা হয়তো 500 টাকা এদিক ওদিক হতে পারে, বাট এই রাস্তা ধরে যাওয়াটা কিন্তু খুবই ভালো হবে। আর আমি যে গাড়িটা নিয়ে যাচ্ছি সেটা কিন্তু মানে আমাদের যে ভাড়াটা পড়েছে সেটা হলো ৩,৫০০ টাকা নিচ্ছে। তো সেই তুলনায় তোমরা একটা ছোটো গাড়ি বুকিং করে নিতেই পারো, হ্যাঁ, তাহলে তোমাদের সুবিধা হবে খুব।
ऊपर में एक उधर गाड़ी रखने जगह है, हाँ, वहाँ पे है। इधर तो पद यात्रा तो करने तो देता नहीं है, अभी क्या पता देगा।
আমরা কিন্তু চলে এলাম আমাদের সেই হোমস্টে চারখোলে। আর চারখোলে যদি আমি বলি হাতে গোনা খুব জোর হলে 15টা থেকে 20টার মতো হোমস্টে আছে এখানে। আর আমি যে আজকে হোমস্টেটা তোমাদেরকে দেখাবো সেটা হলো WONDER HILL HOMESTAY CHARKHOLE. তো চলো এই হোমস্টে থেকে বাইরে থেকে কীরকম কী ভিউ আছে, রুম কীরকম আছে, টোটাল কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো বাইরের এরিয়াটা যদি তোমাদেরকে দেখাই। বাইরে এই যে বাঁ সাইডে যে দেখতে পাচ্ছ এই যে হোমস্টেটা, ওপর নিচে করে টোটাল এখানে 8টা রুম আছে, ঠিক আছে। তো চলো রুমগুলো তোমাদের দেখাবো, তার আগে বাইরের প্যাসেজটা আমার দেখিয়ে দিই। এটা হলো বসার জায়গা, আর দু সাইডে কিন্তু দেখতেই পাচ্ছ অনেক কিন্তু ফুলের বাগান। আর রাত্রিবেলা যে ভিউটা আলাদাই রকম থাকে। আর আজকে ওয়েদার কিন্তু ক্লিন আছে, জাস্ট দূর থেকে দেখো। আর এখন কিন্তু এই যে ঢোকার এন্ট্রি গেটে বাঁ সাইডে যেটা দেখলে ওটা কিন্তু কিচেন, আর তার পাশ দিয়ে কিন্তু হোমস্টেটা। তো চলো এখন তোমাদের নিচের রুমগুলো দেখাবো। যেহেতু নিচের রুমে গেস্ট ছিল তাই রুমটা একটু অগোছালো আছে, বাট তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে প্রতিটা রুমে কিন্তু ডবল করে বেড আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এখানে কিন্তু খাবার অর্ডার করার জন্য মেনু কার্ড কিন্তু আছে। তো চলো তোমাদের আগে ওপরে যাই, ওপরের রুমগুলো তোমাদেরকে দেখাবো। ওপরের রুমগুলো একদম তোমাদের দেখলে এই হলো আমাদের কিন্তু ওপরের রুম। ওপরের রুমেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ডবল বেড। আর ওপরের কন্ডিশনটা এই হলো বেড রুমের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ একটা ফ্যান, আর প্রথম কথা হলো গ্লাস উইন্ডো তোমরা পেয়ে যাচ্ছ।
আর তার সঙ্গে বাইরের একটা সুন্দর ভিউ, আর রুম তো নিট অ্যান্ড ক্লিন, তার সঙ্গে ডবল বেড তো আছেই, আর ওয়েস্টার্ন টয়লেট। তো চলো আরও রুম আছে, তোমাদের প্রত্যেকটা রুম কিন্তু ঘুরিয়ে দেখাবো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কোন রুমে কীরকম কী আছে। এটা হলো সিঙ্গেল বেড, এখানে কিন্তু তিনজন থেকে চারজন কিন্তু থাকতে পারবে। তিনজন ঠিক আছে, আমি বলবো চারজনটা একটু চাপ, বাট কিন্তু এই রুমটা দেখো, রুম থেকে তোমরা পেয়ে যাচ্ছ দুটো কিন্তু উইন্ডো, গ্লাস উইন্ডো কিন্তু দুটো পেয়ে যাচ্ছ। আর এখান থেকে রুমে বসে বসে তোমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘার একটা ক্লিন ভিউ পাচ্ছ। হ্যাঁ, ওয়েদার যদি মেঘলা থাকে তাহলে কিন্তু থাকবে না, বাট ওয়েদার যদি ক্লিন থাকে বিছানায় বসে কিন্তু তোমরা পেয়ে যাবে কাঞ্চনজঙ্ঘার ভিউ। আর তার সঙ্গে কিন্তু রুমের সঙ্গেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অ্যাটাচ কিন্তু টয়লেট, ওয়াশরুম, আর সঙ্গে আছে কিন্তু বেসিন, দেখতেই পাচ্ছ। আর ব্যালকনিতে বেরোলে তোমরা কিন্তু এরকম একটা ভিউ পাবে, দেখেছো নিচের জায়গাটা খুবই সুন্দর। আর এই জায়গাটা থেকে তোমাদের রুমটা জাস্ট দেখো, এই জায়গাটায় বসে কিন্তু তোমরা বাইরের ভিউটা উপভোগ করতে পারবে, যেখান থেকে একদম কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা আলাদাই রকম থাকে। আর এই হলো, চলো আরও একটা রুম তোমাদেরকে নিয়ে এলাম, এটাও কিন্তু সিঙ্গেল বেড, এখানেও তোমরা তিনজন আরামসে কিন্তু কমফোর্টেবল। আর তার সঙ্গে পেয়ে যাচ্ছ দুটো চেয়ার। আর রুমের কন্ডিশনটা জাস্ট দেখো কতটা সুন্দর, একদম ডিলাক্স ক্যাটাগরি কিন্তু মানে রুমগুলো আছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো রুমের ভেতরটা কীরকম কী আছে না আছে। আমার তো খুবই মানে ভালো লেগেছে। আর এখানের মধ্যে রুমের মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একটা করে স্ট্যান্ড ফ্যান, আর এরকম রুমের পর্দা সরালেই কিন্তু বাইরের ভিউ। আমরা যেটা বেসিক্যালি যেটা চয়েস মানে পছন্দ করি, মানে বাইরে ঘুরতে গেলে অফবিট প্লেসে যাবো, নির্জন হবে, তার সঙ্গে রুমে বসে কিন্তু একটা ভিউ না থাকলে কিন্তু ভালো লাগে না। বাট এই যে রুমটা তোমাদের দেখাচ্ছি, রুম থেকে বসেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ব্যালকনিতে যাওয়ার কোনো দরকার নেই, রুম থেকে কিন্তু তোমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ, তার সঙ্গে রুমের যে কন্ডিশান একদম কিন্তু ডিলাক্স ক্যাটাগরির কিন্তু রুম আছে। রুম নিয়ে কিন্তু কোনো কমপ্লেন আসবে না, তোমাদেরকে মানে বলে দিতে পারি এটা। আর এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা ভিউ, যেটা তোমরা একবার না ভিজিট করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না অলরেডি, যেটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে যেটা দেখাচ্ছি একদম খুবই সুন্দর। তো চলো আরও একটা রুম আছে তোমাদের, সেই রুমটাও তোমাদেরকে দেখিয়ে দিই রুমের ভেতরটা কী আছে। প্রতিটা রুমেতেই তোমরা কিন্তু ডিলাক্স ক্যাটাগরির মানে পেয়ে যাচ্ছ, একটা করে ওয়ার্ডরোব আছে, টেবিল আছে, তার সঙ্গে প্রতিটা রুমে কিন্তু তিনজন থেকে চারজন কিন্তু থাকতে পারবে, দুটো করে চেয়ার, একটা করে টেবিল। আর রুমের কন্ডিশন কিন্তু অসাধারণ, রুম নিয়ে কোনো কিন্তু কম্প্রোমাইজ কিছু করার দরকার নেই। তার সঙ্গে কিন্তু অ্যাটাচ টয়লেটও তোমরা পেয়ে যাচ্ছ, নিট অ্যান্ড ক্লিন, বেশ কিন্তু পরিষ্কার। আর তার সঙ্গে ভিউ, তাহলে তো একবার আপনাদেরকে ভিজিট করতেই হবে এই চারকোল হোমস্টেতে, একবার না এলে কিন্তু বুঝতে পারবেন না। তো চলো এর ওয়াশরুমটাও একবার মানে দেখিয়ে দেবো তোমাদের। এর সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছ কিন্তু রুমের সাথেই কিন্তু পেয়ে যাচ্ছ অ্যাটাচ কিন্তু টয়লেট, তার সঙ্গে ওয়েস্টার্ন টয়লেট আছে, কিন্তু গিজারের ব্যবস্থা।
আর খুবই সুন্দর রুম থেকে পর্দা সরালেই কিন্তু পেয়ে যাচ্ছে একটা বাইরের ভিউ, যেটা একদম গ্লাস উইন্ডো বড়, চাইলে তোমরা এটা খুলেও বাইরের দৃশ্যটা উপভোগ করতে পারো। তো চলো আমি এখন চলে যাব উপরে, মানে ছাদের দিকে। এখানেও কিছু রুমের মানে কাজ চলছে, ঠিক আছে। এখানেও কিন্তু রুম অলরেডি হয়ে যাবে। এখান থেকেও যদি রুম হয়ে যায়, এখান থেকে ভিউটা কিন্তু আরও খুব সুন্দর থাকবে। এখানে কিন্তু আগামী দিনে কাজ চলছে, এখানে রুম হয়ে যাবে অলরেডি, আরও রুম কিন্তু বাড়বে। তো চলো, তার জন্য আমি বলবো একবার কিন্তু অলরেডি ভিজিট করতে হবে, নাহলে কিন্তু মিস হয়ে যাবে। এখান থেকে ভিউটা কিন্তু দারুণ।
वो बात सिक्किम है, ऊंचा वाला उसके बाद कंचनजंगा जी।
इसके अगले वाला सिक्किम है, ये सामने वाला Kalimpong है,
कालिम्पोंग है सब।
और ये साइड वाला
ये साइड सब कालिम्पोंग है, कालिम्पोंग है सब।
ये पूरा Kalimpong ही है। डेलो किस तरफ है?
डेलो इस तरफ है, सामने है।
स्ट्रेट सीधा।
हाँ, जो ऊंचा है ना, एक टावर देख रहा है ना, वो है डेलो।
हाँ हाँ हाँ, अच्छा।
उसके बाद सिक्किम, सिक्किम के बाद कंचनजंगा।
तो पैराग्लाइडिंग जो होता है ना, यहाँ भी होता है ना, इस साइड होता है।
यही होता है, इसमें होता है। ये सब कालिम्पोंग है। हाँ, तो खाना वाला वो डाँडा डाँडा घर है।
हाँ, इस साइड दाड़ा है और
और ये हाँ नहीं, डाँडा घर गांव को नाम नहीं है, ये होम स्टे का नाम है, नाम है इसका।
वो होम स्टे का नाम है।
वंडर व्यू, इसका वंडर हिल
अच्छा, वो वंडर हिल ये है, वंडर व्यू वो है।
ये वो है।
अच्छा,
और ऊपर वाला चारकोल चर्च, इसके नीचे ब्लू पाइन है। और इधर इधर जाके वो इधर देख रहा है ना, ये इधर
ब्लू पॉइंट। हाँ, इस ये सामने वाला कौन सा है?
वो सामने वाला एक पाखन विला है, एक डिकलिंग में है। और ये रत्नादित्य और क्या बोलते हैं उसको, इतना वाइट वंडर हिल।
इस
এই হোমস্টেতে দাঁড়িয়ে মানে কোথা মানে কি কি দেখতে পাওয়া যায় সেটা কিন্তু ম্যাডাম কিন্তু অলরেডি আমাদেরকে বললো। এই হাতে গোনা কয়েকটা হোমস্টে আছে, আর আমরা কিন্তু এখন চলে এলাম নিচে। এই জায়গাটায় বসে কিন্তু কফি খাবো। এইখান থেকে বসেও কিন্তু তোমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ উপভোগ করতে পারো। জাস্ট দেখে নাও আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে এখানে ভিউ নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, ভিউ একদম নিট অ্যান্ড ক্লিন। এবার হচ্ছে ওয়েদারের উপর ডিপেন্ড করবে, তার জন্য আমি বলবো একবার হলেও এই জায়গাটায় ভিজিট করো। আর তার সঙ্গে তোমরা এখান থেকে চারখোল ভিউ পয়েন্ট যেটা আছে, যেটা তোমাদের এখন দেখাবো, চারখোল ভিউ পয়েন্ট, তার সঙ্গে তুমি আরও পাবংয়ের যে সাইট সিনগুলো আছে সেগুলোও তোমরা করে নিতে পারো অলরেডি। আরও একটা জিনিস মানে বলে রাখি, চারখোলে এলে কিন্তু তোমরা অবশ্যই এলাচের মানে বাগানটা তোমরা দেখে নিও। এখানে কিন্তু অনেক এলাচ মানে উৎপন্ন হয়, এখানকার মানে মেন যে জীবিকা, এখানে কিন্তু এলাচের অনেক গাছ আছে, ঠিক আছে। আর এখন কিন্তু তোমাদের দেখাবো যেটা চারখোল ভিউ পয়েন্ট, যেটা অন্য হোমস্টে থেকে যেটা মানে দেখা যায় না অ্যাকচুয়ালি, সব হোমস্টে থেকে তো আর ভিউ ক্লিন আসে না, তো সেই তুলনায় এখানে একটা চারখোল ভিউ পয়েন্ট করেছে। এরকম মানে জঙ্গল হয়ে আছে, তার মধ্যেখান দিয়ে কিন্তু একটা ছোট রাস্তা আছে, ওখান দিয়ে এসে কিন্তু তোমাদের ওপরে আসতে হবে। আর ওপরে এলে কিন্তু তোমরা এখান থেকে এইরকম একটা ভিউ পাবে। জাস্ট দেখো আমি যা তোমাদেরকে দেখাচ্ছি, এইরকম একটা ক্লিন ভিউ পাবে। পুরো রেঞ্জটা কিন্তু এখান থেকে একদম পুরোটা দেখতে পাচ্ছ তোমরা, দেখতেই পাচ্ছ ওয়েদার ক্লিয়ার থাকলে কতটা সুন্দর দেখতে পাওয়া যায়।
এটাই হলো কিন্তু এখানকার ভিউ, এখানকার সৌন্দর্য যেটাকে বলা যায়। তো আমি বলবো একবার কিন্তু চারখোল আমাদের এই হোমস্টেতে অলরেডি কিন্তু আসার জন্য আমি বলবো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।